কথা বলতে চাই আপনাকে যুক্ত করা আছে বলেন আপনি কথা বলতে চাই আপনাকে যুক্ত করা হচ্ছে বলেন আপনি ভাই হ্যাঁ শুনতে পাচ্ছি বলেন জি ভালো আছেন হ্যাঁ ভালো আছি আশা করি আপনি ভালো বলেন জি ভাই গত লাইভে যুক্ত হয়েছিলাম আপনি চলে গিয়েছিলেন আপনার সাথে একটু মানে কয়েকটা বিষয় জানার ছিল দ্রুত বলে ফেলেন জি আপনি আপকে একটা লাইভে বলেছেন যে মানে খ্রিস্টান ধর্মে যে গসপেল আছে ওই গসপেলে কিছু চেঞ্জ হয়েছে আর কি সময় সময় তো ওইটার কি কোনো রেফারেন্স আছে আপনার কাছে কোন কোন জায়গায় মানে চেঞ্জটা হয়েছে ভাই গসপেলের গসপেল সম্পর্কিত তো খ্রিস্টানদেরই প্রতিষ্ঠিত ধারণাই তো আছে বিষয়ে যে প্রতিষ্ঠিত বিশ্বাসই আছে যে বাইবেল বহুবার চেঞ্জ হয়েছে বহুবার পরিবর্তন হয়েছে বহুবার অনুবাদ পরিবর্তন হয়েছে বহুবার টেক্সট পরিবর্তন হয়েছে এটা তো একদম মানে খ্রিস্টানরাই সেই জিনিসটা বলে যে চেঞ্জ হয়েছে আসলে আসলে ভাই স্পেসিফিক্যালি মানে কোন কোন ঘটনা বা কোন বিষয়টা চেঞ্জ হয়েছে ওইটা যদি আমি জানতে পারতাম তাহলে আমার একটু আলোচনাটা সহজ হতো ভাই আমরা তো আসলে খ্রিস্টান ধর্ম নিয়ে খুব না আমাদের মূল আলোচনার বিষয়টা ইসলাম এই জন্য আমরা সেই ইসলাম বিষয়ে কিন্তু আমাদের তেমন একটা আলোচনা হয় না কারণ এদের সাথে আলোচনা করার মতো আসলে খুব একটা দরকার পড়ে না এই কারণে আমরা সেই রেফারেন্স গুলো বের করে রাখিও না এখন যদি আপনি আমাদের এখানে এসে ইসলাম ধর্মের মতোই রেফারেন্স সহ আলোচনা করতে চান সেটা তো তাহলে আমাদের আগে থেকে জানাইতে হবে আপনার আগে থেকে জানায় জানিয়ে রাখলে আমরা কিন্তু আমরা যেহেতু মুমিন ইসলামিক ইসলাম ধর্মের মুমিনদের সাথে যেহেতু আমাদের নিয়মিত কনভারসেশন হয় নিয়মিত কথাবার্তা হয় তর্ক বিতর্ক হয় সেহেতু আমাদের সেগুলো সমস্ত কিছু রেডি থাকে কিন্তু খ্রিস্টান ধর্মের সম্পর্কে আমাদের কয়েকটা জিনিস রেডি আছে কিন্তু খুব বেশি জিনিস আমরা রেডি করে রাখি না এবং সেটা নিয়ে আমাদের আসলে দরকারও পড়ে না সেটা একটা অপ্রয়োজনীয় জিনিস খ্রিস্টান ধর্ম নিয়ে আসলে কথা বলাটাও একটা অপ্রয়োজনীয় সময় নষ্ট আমাদের সেই সময়টা আসলে নাই যে খ্রিস্টান ধর্ম এখন একটা মৃত ধর্ম খ্রিস্টান ধর্মের চার্চে কেউ যায় না খ্রিস্টান ধর্ম নিয়ে এখন মানুষ হাসি করে খ্রিস্টান ধর্ম এখন একটা প্রায় মৃত ধর্ম এটা কোনো রকমে হাসপাতালে আইসিউতে কোনো রকমে অক্সিজেন দেওয়া টিকা কিন্তু এটা অক্সিজেন ট্যাঙ্কটা সরাই এটা ঠাস করে মরে যাবে এইটারে এইটা এই মুর্দারে এই মুর্দারে নিয়ে আমাদের এখন আর এত আলোচনা করার মতো প্রয়োজন পড়ে না ভাই আপনার যদি এটা নিয়ে আলোচনা করতে হয় আপনি যদি সেইটা নিয়ে আলোচনা করতে চান তাহলে আপনি আমাকে একটা মেইল করেন মেইল করলে হয়তো আমি আপনাকে একটা টাইম দিব সেই দিনে আইসা আমার সাথে কথা বলতে পারেন আচ্ছা আমি আপনার আলোচনার সুবিধার্থে একটু রিলেট করি আপনি আরেকটা ভিডিওতে বলেছেন যে মানে বাইবেলে কথা বলতে চাই আপনি কি আমার কথা বুঝতে পেরেছেন যে আমরা আমি বুঝতে পেরেছি আমি বুঝতে পেরেছি আমি একটু ক্লিয়ার করি যদি একটু আপনি মানে শুনেন সময় নষ্ট সময় নষ্ট করার মতো সময় আমাদের নাই সেটা কি আপনি বুঝতে পেরেছেন আমি বুঝতে পেরেছি এখন আমি যে আমি যে আপনাকে সময় আমি যে আপনাকে এটা বলেছি যদি আপনি এটা নিয়ে আলোচনা করতে চান খ্রিস্টান ধর্ম নিয়ে আলোচনা করতে চান আচ্ছা আমি আমি ইসলাম নিয়ে আলোচনা করছি আমি সেই ক্ষেত্রে আমি ইসলাম নিয়ে আলোচনা করছি আপনি আমাকে সুযোগ দেন তাহলে আবার খ্রিস্টান নিয়ে মানে শুরু করলেন কেন আপনি ইসলাম নিয়ে আমি তো আপনি যে তো আপনার একটা ভিডিওতে দুইটা ভিডিওতে বলেছেন যে আমি শুনেছি আর কি হয়তো আরো অনেকবার বলেছেন তাহলে ভাই সরাসরি বাইবেল চেঞ্জ হয়েছে এবং আমি জানতে চেয়েছিলাম আসলে আমার সংশয়টা দূর করার জন্য যে কোন কোন জায়গাতে চেঞ্জ হয়েছে কোন কোন বিষয়গুলো চেঞ্জ হয়েছে

ভবিষ্যৎবাণী দেওয়া আছে এটা তো আমি কখনো নাই আমরা বরঞ্চ বলেছি জাকির নায়েক থেকে শুরু করে আহমদ দিদার থেকে শুরু করে যারা এই দাবি গুলা করে তারা মিথ্যা কথা বলে তারা একদম ডাহা মিথ্যু আচ্ছা ইয়ে ভাই আসিফ ভাই যখন একজন ইসলাম একজন মুসলিম একজন মুসলমান যখন দাবি করে যে বাইবেলে আহ নাম আছে সে বাইবেল বলতে তো এমন একটা কেতাব বুঝায় যে কেতাবার উপর নাজির হয়েছিল আপনার ঈশার উপর নাজিল হয়েছিল এরকম একটা কেতাবের কথা বুঝায় না আসিফাই তারা এটা বুঝায় রিয়ালিটিতে কি এরকম কোনো কেতাব আছে যেটা ভাই ইজরায় এশিয়ার উপর ঈশার উপর নাজিল হয়েছিল জিজাসের উপর নাজিল হয়েছিল এরকম কি কোনো কেতাব রিয়ালিটি তে এক্সিস্ট করে আসিফ ভাই না রিয়েলিটিতে এরকম কোনো কেতাব এক্সিস্ট করে না বাইবেল শব্দটার মানে হচ্ছে বুকস মানে বইগুলা হ্যাঁ মানে হচ্ছে প্রাচীন জুডিও খ্রিস্টানদের যে মানে বইগুলা আছে সেই বইগুলা বইগুলা সংকলন হচ্ছে বাইবেল এটার দুইটা পার্ট একটা হচ্ছে নিউ টেস্টামেন্ট একটা হচ্ছে ওল্ড টেস্টামেন্ট ওল্ড টেস্টামেন্ট হচ্ছে পূর্ববর্তী নবীদের বক্তব্য এবং নিউ টেস্টামেন্ট হচ্ছে এই যে ঈসা আলাহ সালাম বা যিশু খ্রিস্ট তার বক্তব্য তার উপরে যে জিনিসটা কিন্তু যিশুর উপরে কিছু নাজিল হয়েছে এরকম কোন কেতাব তো আসলে নাই এরকম কোন আলাদা কেতাব তো নাই ফারাজ ভাই তাহলে মুমিনদের যে দাবিটা যে বাইবেলে এসে আছে বাইবেলে মোহাম্মদের নাম আছে এটার সাথে কি রিয়ালিটির কোনো সম্পর্ক আছে যদি কেতাবি না থাকে কেতাবি যদি রিয়ালিটিতে এক্সিস্ট না করে তাহলে সেই কেতাবে মোহাম্মদের নাম আছে এই কথা কি কোনো সেন্স মেক করে ফারাজ ভাই তারা বলতে চায় যে বিকৃতভাবে কিছু আছে

মানে ওই যে ঈসা যে কথাগুলো বলছে সেই বাক্য তারা লিখে রাখছে চারজন সেই করছে সেটাই হচ্ছে সেটা কি তারা বলে যে সেটা হচ্ছে নাজিল নাজিল হওয়া কি আচ্ছা কথা বলতে চাই ভাই আপনি আমাদেরকে একটু মানে একটু স্পেসিফাই করে বলেন যে আপনার মূল দাবিটা কি সেটা একটু ভালোভাবে বলেন তাহলে আমরা তাহলে আমরা আরো ভালোভাবে বুঝতে পারবো আপনার পয়েন্টটা আপনি কি দাবি করছেন যে বাইবলে মোহাম্মদের সম্পর্কে ভবিষ্যৎবাণী আছে নাকি নাই আচ্ছা আচ্ছা কোথায় আছে যদি আমি কি আমি কি আপনাকে একটু স্ক্রিন শেয়ার করা মানে অনুরোধ করতে পারি আমরা আমরা সব কিছু যদি একটু একটু সার্চ করেন আমরা শেয়ার করব সব কিছু বের করব অসুবিধা নাই আপনি আগে বলে দেন যে কোন জায়গাতে এই জিনিসটা বলা আছে আপনি ম্যাথিউ ম্যাথিউ 7 ম্যাথিউ 7 15 আপনি বাইবলে যদি একটু সার্চ করেন জি

মুহাম্মদের কথা বলা আছে এইটা হচ্ছে জাকিনা এর একটা দাবি এই দাবিটাকে আপনি শুনেছেন ভাই না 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 আমি এটা শুনিনি ভাই আপনি নিউ টেস্টামেন্টে নিউ টেস্টামেন্ট আমি যেটা বললাম যে রেফারেন্সটা দিলাম ওইটা যদি একটু গুগল করেন বা চ্যাট জিপিটি করেন কাইন্ডলি ভিডিও দেখার দরকার নেই আমার ভাই আমরা সবকিছু বের করব একটু ধৈর্য ধরেন ধৈর্য ধরলে আপনি আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকে তাই না এটা তো আমি তো ভাই আল্লাহতে বিশ্বাস করি বিশ্বাস করেন না করেন না বিশ্বাস করেন না আপনি আল্লাহতে করি না ওমা এতো কিছু বুঝলাম না কিন্তু আপনি এটা মানেন যে বাইবেলে মুহাম্মাদের কথা মুহাম্মাদের ভবিষ্যৎবাণী করা আছে এটা আপনি মানেন আমি এখন মিলাই দেখতে দেখছি আর কি আপনার আপনি যে বক্তব্য দিয়েছেন বা যেটা বলেছেন বা মুসলিমরা যেটা বলে সেটার সাথে খ্রিস্টানদের যে বাইবেল আছে ওটা কতটুকু মিল আছে আমি এটা দেখতে চাই আর কি

গুগল টুগল সবকিছু আমরা করব ভাই আপনি একটু ধৈর্য ধরেন আমরা বের করতেছি তার আগে আপনি একটু বলেন আমাদেরকে যে বাইবেলের বাইবেলের সরি যে ভার্সটাতে কই ভাই ওই ব্যক্তিটাকে হ্যাঁ যুক্ত করেছি কথা বলতে চাই ভাই আপনি আমাদেরকে একটু বলেন যে বাইবেলের যে ভার্সটাতে এই জিনিসটা বলা আছে বলে আপনার দাবি সেই ভার্সটাতে কি বলা আছে আপনি একটু আমাদেরকে বলেন এখানে বলা আছে আহ ভাববাদীগণ হইতে সাবধান তাহারা মেষের বেশে তোমাদের নিকট আসে কিন্তু অন্তরে সর্বগাসী কেন্দুয়া তোমরা তাহাদের ফল দ্বারাই তাহাদিগকে চিনিতে পারিবে লোকে কি কাটা গাছ হইতে দ্রাক্ষা ফল কিংবা শিয়াল কাটা হইতে চুমুর ফল সংগ্রহ করে এটা একটা দেন এখানে এখানে কোথায় এখানে কথা এখানে উনি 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 ভবিষ্যৎ ভবিষ্যৎ প্রাণী দিয়েছেন কি না না এখানে এখানে আপনি ভিডিও আপনি যে আপনি যে ভিডিও কথা বলতে দিবেন ভাই আমার প্রশ্নটা শুনে আমার প্রশ্নটা আমি শেষ করি আমি আপনার উত্তর দিচ্ছি আপনি শুনে তারপর উত্তর দেন আপনি তাহলে এই যে কিসের উত্তর দিচ্ছেন আপনি আপনার আপনি যে ভিডিও দেখাতে চাইছিলেন জাকির নায়েক ওই ওর ভিডিওতে যা বলা হয়েছে ওটা বিরোধী বক্তব্য এখানে বলা হয়েছে

এটার সাথে যদি আপনি মোহাম্মদ এর মিলাইতে চান মিলাইতে পারেন বাট এখানে মোহাম্মদ কেই বলা হয়েছে এই মোহাম্মদ নামে কেউ একজন আসবে সেটা জানি না শুনে এক্স্যাক্টলি জানি শুনে এই কাজটা করা হয়েছে এটা এটার সাথে একমত হতে পারবো না বাট ওভারঅল ফেক প্রপার্ট এর নামে ওয়ার্নিং করা হয়েছে এরকম যদি আপনার বক্তব্য থাকে এটাতে মানে দ্বিমত করার কিছু নাই হ্যাঁ তাহলে লাভ নাই না তাহলে তো আমাদের এটা নিয়ে মানে বিতর্ক বা আলোচনা করার কিছু থাকে না তাহলে হ্যাঁ বাইবেল এরকম বলা আছে ফেক প্রফেটদের সম্পর্কে বলা আছে এমনকি ইনফ্যাক্ট ইসে মানে কি জানো নরকে নরকের একটা মানে কাব্যগ্রন্থ আছে না যে যে ইসের দান্তের সেইখানে মোহাম্মদ কে চিত্রিত করে বিরাট মানে মহাকাব্য পর্যন্ত লেখা হয়েছে কাব্য লেখা হয়েছে যে ডিভাইন কমেডি না ডিভাইন কমেডি না হ্যাঁ ডিভাইন কমেডি এটা এখানে মোহাম্মদ ওখানে ওইখানে দেখানো হয়েছে নরকে পড়তেছে এই মোহাম্মদ খ্রিস্টানদের মধ্যে ইয়া আছে প্রবণতা আছে কিন্তু তো আপনার সাথে মানে খুব বেশি যে আর্গু করবো আমরা সেটা নিয়ে তা তো না ভাই বলতে চাইছিলাম কথা বলতে চাই ভাই ঠিক আছে আরকি আমরা আলোচনা করতে পারি কিনা

ভাই শুনতে শোনা যাচ্ছে ভাই যেহেতু আমি ইসলাম নিয়ে পড়াশোনা করছি আর কি ইসলাম না অনেকটা জানি কিন্তু আমার অনেক ফ্রেন্ড আছে তারা মানে একটু জোরে বলেন ইসলামের অনেক কিছু জানেন তারপরে মানে অনেক কিছু জানি মানে এখন তো বুঝতেই পারছেন যে সবকিছু ফাঁসে গেছে আর কি কিন্তু আমার অনেক বন্ধুদের মানে বোঝাতে চাচ্ছি কিন্তু তারা বুঝছে না এখন আমি কি মানে মানে তাদের কিভাবে বোঝাতে পারি এটা একটু ভালো করে বললে ভালো হয় মানে অনেক বোঝানোর চেষ্টা করেছি বাট তারা মানে বিশ্বাস করতে না যে এগুলো আছে যারা বিশ্বাস করতে চায় না তাদের সাথে পাশা দিয়ে পাহাড় ঠেলার কম্পিটিশন করাটাও অর্থহীন আপনি যদি তারপর আলোচনা করতে চান বি ভেরি স্মার্ট ভেরি স্মার্ট কোন একটা আলোচনায় মাথা নষ্ট করে মানে আর কি হাইপার হয়ে আলোচনা না করে কাম ডাউন করে তাদের পজিশন যে স্টুপিড এই জিনিসটা আপনি কোশ্চেনের মাধ্যমে বেসিক থিঙ্কিং এর মাধ্যমে বুঝাইতে পারেন বাট এটার জন্য যদি আপনার কমিউনিকেশন স্কিল খারাপ হয় আপনি জিনিসটা হয়তো বা নাও পড়তে পারেন তো আপনার যদি এটা রিস্কি হয় যে আপনার ফ্রেন্ড আপনার গায়ে হাত ফেলবে আমি উল্টা ইয়া করব সাজেস্ট করব যে পাছাতে পাহাড় ঠেলার কম্পিটিশন নাই করেন জি ভাই বুঝতে পারছি কিন্তু আরেকটা কথা আমার মানে মা বাবারও আমি বোঝানোর চেষ্টা করেছি কিন্তু তারা এটা মানতে চাচ্ছে না এখন তারা বলছে না উনি নবী ছিলেন এরকম কাজ করতেই পারেন না এখন আমি যদি তাদের রেফারেন্স আমি মানে দিতে চাচ্ছি কিন্তু তারা এটা মানে মানতে চাচ্ছে না বলছে এটা নাকি এগুলো নাকি ইউদিরা ঢুকাইছে এগুলো মানে সত্যি না এগুলো যতই হজুরা বলুক এখন তাদের আমি কিভাবে কনফিন্স করব ভাই যদি কাউকে আপনি রেফারেন্স দেখানোর পর সে যদি রেফারেন্সই না মানে তাহলে তো ভাই সে অ্যাকচুয়ালি ইসলাম মানতেছে না এটা আপনি বুঝতেছেন সেটা হচ্ছে সে নিজের বানানো একটা মতাদর্শ নিজের মনে মনে বানানো একটা মতাদর্শ ফলো করতেছে এদের সাথে আলোচনার সামনে নিয়ে যাওয়ার কোনো মানে আছে বলে আমার মনে হয় আপনি যেটা করতে পারেন সে অলরেডি যেটাতে একমত সেই বিষয়টাতে যদি আলোচনা করতে চান তাহলে সেই বিষয়টাতে পারেন ধরেন সে মনে করে যে আহ সে সে মনে করে জিজিয়াটা একটা ভালো জিনিস এটা নিয়ে আপনি তার সাথে আলোচনা করতে পারেন সে যদি জানে জিজিয়া কি জিনিস বা ধরেন মনে করেন সে মনে করতেছে ইসলামিক ব্যাংকিংটার মধ্যে কোনো সুদ নেই এই বিষয়টাতে আপনি তার সাথে আলোচনা করতে পারেন এটাকে আসলে সুদ নাকি সুদ না এই বিষয়গুলো মানে যে বিষয়টা তো অলরেডি এগ্রিট সে বিষয়ে আলোচনা করতে পারেন যে বিষয়ে সে আগ্রি করতেছে না সে বিষয়টাকে জোর করে যে পাহাড় ঠেলার ইয়ে করে কম্পিটিশন করে অর্থনীতি সমানুষ্ট জি ভাই বুঝতে পারছি এখন তারা তো ভাই আমার মা আমি তো তাদের মানে এতদিন তারা জেনে যা এসেছে আমি তো তাদের মানে কনভিন্স করতে চাই তাদের মুক্তি দিতে চাই কিন্তু এটা তো মানে সম্ভব না এটা আপনার দ্বারা পসিবল হবে না ভাই এগুলা যে ইন্টারেস্টেড না একটা ধর্মকে যাচাই বাছাই করতে তাকে জোর করে যাচাই বাছাই করানো করানোর পজিশনে নিয়ে যাওয়াটা এটা আপনার কেন এটা কারো পক্ষে সম্ভব না এইটাতে তার আগে নিজের সেই ইয়েটা থাকা লাগবে আগ্রহটা থাকা লাগবে তার যদি আগ্রহ থাকে দেন সে ওই যাচাই বাছাই পর্যায়ে যেতে পারে এখন যার ওই করার আগ্রহই নাই তার সাথে তারা যদি তার কথা মনে করে যদি আপনি মনে মনে কষ্ট পান যে কে আনো সে যাচাই বাছাই করতেছে না আমার মনে হয় এটা শুধু শুধু নিজেকে কষ্ট দেওয়া জি ভাই এই কষ্টটা আমি মেলাদিন ধরেই পাইছি যেহেতু তাদের আমি কনভিন্স করতে পারিনি আর কি বলার এটাই ঠিক আছে ভাই থ্যাংক ইউ যুক্ত হওয়ার জন্য